মুসলিম পার্সোনাল বোর্ডকে বলবো তার একটা বড় আয়োজন করার জন্য। এখানে এরকমভাবে টুকরো টুকরো প্রোটেস্ট করে দোকান ভেঙে ইট মেরে পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়ে, এটা প্রোটেস্ট নয়, এটা বিজেপির হাতকে শক্ত করা।
একটা বিষয়, নওশাদ সিদ্দিকী বলছেন যে একটা বিশেষ অধিবেশন ডাকা হোক, ডেকে মূলত এই যে ওয়াকফ নিয়ে সেটার একটা রেজলিউশন আনা হোক।
নওশাদ সিদ্দিকী কি বলছে সেটা নিয়ে আমি জবাব দেব না। মুখ্যমন্ত্রী ষোলো তারিখে দেখেছেন, যেখানে আমাদের সমাজের ইমাম এবং মুয়াজ্জিন এবং বিশিষ্ট জনেরা তারা সবাই থাকবেন, মুখ্যমন্ত্রী সেখানে তাদের সাথে আলোচনা করবেন।
বিজেপির যে বিধায়ক বহরমপুরের, তিনি বলছেন যে এটা তৃণমূলের কাছে আগে থেকেই খবর ছিল, ইন্টেলিজেন্স সূত্রে এরকম ঘটতে পারে, সি এর মতো।
কোনো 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 খবর টবরের ব্যাপার নেই। হঠাৎ করে এটা হয়েছে, কিছু বাচ্চা যাদের পেছন দিক দিয়ে bjp উস্কানি দিয়েছে, যারা বিজেপির মদতে কিছু কিছু জায়গায়, মীরজাফর তো সব জায়গায় থাকে, আজকেও তো মীরজাফর আছে, সেদিনও মীরজাফর ছিল, আজও আছে। তো যারা মীরজাফর তারা এটা করে বিজেপির হাত শক্ত করার চেষ্টা করছে।